পাকিস্তানের সুন্দর একটি পরিবারে এলাম দাওয়াত খাওয়ার জন্য। সেখানে তারা আমার জন্য বাংলাদেশি খাবার আয়োজন করে একেবারে আমাকে চমকে দিল। তারা কিভাবে আমার জন্য বাংলাদেশি খাবারের আয়োজন করলো, দেশি মুরগি সহ কি কি করলো। সুন্দর পাকিস্তানি পরিবারের ব্লগটি সবাই আপনারা দেখতে থাকুন।
चामीज से तो नहीं खा सकते। वो एक काम करो ना, तुमने मुझे थोड़ा सा पानी डोल के दो ना, तुम्हारे पास ग्लास होगी। পাকিস্তানের পরিবারে এসেও বাঙালি খাবার খাচ্ছি, ভালো ছিল। কত সুন্দর করে ভাত রান্না করছে তাদের। এই যে পাকুড়া দিছে, ভাত চাউল আলু দিয়ে মাংস।
अरे बात कौन सी है?
এইটা আমি জানি না কত সুন্দর পাকুড়া দেখ বানাইছে।
अरे बात कौन सी है?
পাকিস্তানের খাবারের সঙ্গে সঙ্গে আপনাকে পাকুড়া দেবে।
ये छोटी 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 है बात।
মেহমান বাড়িতে গেলে আপনাকে পাকুড়া দিবে। দেখেন এই যে গোশ মাছ এগুলো দিবে, রুটি দেয়। আমার জন্য স্পেশাল ভাত। হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হাম্বেল কে লেখা আছে। তো আমাদের দেখেন কি কি খাবারের আইটেম দিছে। তো খাবারের মেনুতে আমাদের কি কি দিছে দেখেন ওরা।
तुम बोलते होंगे कल भाई तो फिर करते हैं। अरे
তো পাকিস্তানি ফ্যামিলিতে আমাদের খাবারের আইটেমগুলো দেখেন কত ভালোভাবে আমাদেরকে অতিথি আপ্যায়নগুলো করেছে। দেখাই আপনাদেরকে। এই ছোটো প্লেটে যে এই প্লেটে দাও, আগে দিও না। সো আমাদের খাবারের
सो रहा तुम,
আইটেমগুলো দেখেন। এই রুমাল আটা যাচ্ছে, রুমাল।
समझ नहीं आई मुझे। तुमने सामने लेना किसमें बात?
এই যে তো বাটিতে কেসে খাবো না, তুমি इसमें रोटी इसमें सालान दे लो এই না। সো আমরা খাবার স্টার্ট করে দেব। দেখেন এই পরিবারেও আমাদেরকে কিন্তু মানে বাংলাদেশি স্টাইলে খাবার দিয়েছে। বাস আরও দিও না, তোমার বড় যে সার্ভ করতেছে। পাকিস্তানি পরিবারে আমাদের দাওয়াতের খাবার আজকে আমরা খাচ্ছি।
জন্য তারা বাংলাদেশি খাবারের আয়োজন করেছিল। দেখতে পাচ্ছেন সাদা ভাত এই যে প্লেটে, এখানে মাংস, দেশি মুরগির মাংস তাদের বাড়ির।
चामीज से तो नहीं खा सकते। वो एक काम करो ना, तुमने मुझे थोड़ा सा पानी डोल के दो ना, तुम्हारे पास ग्लास होगी।
এবার আমার বড় খাবার নিচে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আইটেম করছে আমাদের জন্য, আপনারা দেখে থাকুন।
আপনারা কতটুকু আওয়াজ শুনতে পাচ্ছেন জানি না, অনেক আস্তে কথা বলতেছি। আমরা এই যে আমাদের রুম, এখানে আমাদের খাবার দাবার পানি ঢেলে দিয়েছে।
ভাবতে পারিনি তারা আমার জন্য বাংলাদেশি খাবারের এত আয়োজন করবে। আসলে আমার কাছ থেকে তারা শুনে নিয়ে কিভাবে এত সুন্দর করে খাবার বানালো, সত্যি কথা।
আমার বরের রেফারেন্সে দাওয়াতে আসছি। এটা কিন্তু নানুর বাসা, হ্যাঁ নানুর বোনের বাসায় আসছি। হুম
इसकी
হুম
इसकी ढक्कन ऊपर वाला उधर पड़ा होगा, देखो इसके ऊपर रखा और बात ठंडी हो रही है। तुम बात खा के देखो, मुझे लगता है एक बात ये बहुत अच्छी है। ये
রান্নাটা খুব ভালো ছিল, তাদের আইটেমগুলো সুন্দর ছিল।
স্টার্ট করতে করতে হাত দিয়ে
আর এখানে দেখেন পাকিস্তানে খাবারে কত কিছু আইটেম দেয়।
सबसे अच्छी बात होगी उधर वो जो हमारे उधर में क्या सबसे अच्छी बात है वो रोटी भी आप
আমাকে ভাত দিয়েছে, আমার বরকে রুটি দিয়েছে। অবশ্য আমি হাত দিয়ে খাচ্ছি, কারণ চামচ দিয়ে খাওয়া তো পসিবল না, যেহেতু বাংলাদেশি মানুষ। তো আমার খাবারগুলোই দেখেন আমি খাচ্ছি মাংস দিয়ে ভাত,
দেখেন কত সুন্দর রান্না করছে, দেখছেন?
मामला ऐसे कैसे पता चला, बिल्कुल खुशी बनानी ठीक है ऐसा
আর এখানে আমার বরকে দিয়েছে রুটি, তো সে রুটি খাচ্ছে আর আমি খাচ্ছি হচ্ছে ভাত, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে থাকুন আমার সাথে, পুরো ব্লগটি এনজয় করতে থাকুন আপনারাও।
तो लड़की कराची रहती है इसलिए उसको पता है तो कैसे
তো আমার ভাতগুলো আমি খেয়ে নিচ্ছি, আর আমার ভাত না হলে কি চলে, বাংলাদেশি মেয়ে বলে কথা, ভাত তো খেতেই হবে। এখানে আমার বর তার নিজ খাবার খাচ্ছে। দেখেন আমার বরের এখানে আছে রুটি, তারপরে বিভিন্ন ধরনের আইটেম, বেগুনি সবজি, বিভিন্ন টাইপের পাকুড়, এই টাইপের খাবার তারা করে বেশি। তো খাবারের আইটেমগুলো মোটামুটি আমার কাছে ভালো লেগেছে, আর তাদের পরিবেশনটা বেশ জোর ছিল।
চোখ মে কি গিয়ে দেখো তোমার।
হঠাৎ করে আমার চোখে কি একটা গেছিলো, এই জন্য আমার একটু প্রবলেম হচ্ছে
হ্যাঁ
हो जाएगा चुप।
চোখের মধ্যে। তো বেশ কিছুক্ষণ যাবত এটা ফিল করছিলাম। যাই হোক বন্ধুরা, তো আমি কিন্তু আমার খাবারটা মোটামুটি খাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্লেটে ভাত আছে, ভাতটাও সুন্দর ছিল। তো হঠাৎ করে আমার চোখের মধ্যে কি একটা গেল।
ये पाल गया होगा, खोल के रख, ये खुल गया, ये वाला उठा लो सामने से।
উঠা উঠা উঠাও উঠা, চলে জায়গা তোমার। চোখের মধ্যে আসলে কি চলে কিছু আর বলেন না, মেজাজটাই খারাপ হয়ে যায়।
তারপর আবার খাবার স্টার্ট করলাম। আসলে কি বলবো বলেন, প্রবলেম হয়ে গেলে আর কিছু বলার থাকে না। তো খাবার খাওয়া চলতেছে। আর এইখানে হচ্ছে যে আমি আসলে বাংলাদেশি বলে ভাত দিয়েছে, তারা কিন্তু ভাতের আইটেম কখনোই করে না কারোর জন্য, ঠিক আছে?
চুলগুলো টাক হইলে বেশি ভালো হয়, চুলের জন্য সব জায়গায় সমস্যা হয়ে যাচ্ছে।
আসলে আমার চুলগুলো অনেক মুখের উপর আসতেছিল, তাই আমি একটু রেগে গেছিলাম। কারণ আসলে চুল এখানে ফ্যান চলছে আর চুলগুলো মুখের উপর আসলে খাওয়া আসলে পসিবল হয়ে ওঠে না তাই। তো আমাদের জন্য যে রুমটাতে খাবার দিয়েছিল সেখানে আসলে কেউ আসেনি। ব্যাপারটা অনেক ভালো লেগেছে যে আমাদের একদম মানে সেপারেট।
পাকিস্তানে পরিবারে এসেও বাঙালি খাবার খাচ্ছি। এই
পাকিস্তানে যে কোনো পরিবারে গেলে আপনাকে কিন্তু রুটি দিবে খেতে, আপনাকে কিন্তু ভাত দিবে না, এটা আমি আগে থেকে বলে রাখি।
যাও
বাট আমি যেহেতু বাংলাদেশি তাই আমাকে ভাত দিয়েছে। আর সত্যি কথা বলতে যখন আমি গেছিলাম তারা আগে থেকে শুনে নিয়েছিল আমি কি খাবো না খাবো, তো সেই অনুযায়ী তারা আমার খাবারের আয়োজনগুলো করেছিল।
ওইখান থেকে
প্লাস আমার কাছে শুনে নিয়েছিল ভাত কীভাবে করব, বিরিয়ানি করব নাকি। আমি বললাম যে না, সাদা ভাত আমার দরকার, আমার সাদা ভাত না হলে চলে না।
यार तुम्हारा क्या चला
তাই তারা আমার পছন্দ অনুযায়ী আমাকে সাদা ভাতের অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিল।
क्या चले
আর দুজন মানুষের দুই রকমের খাবার দেখতে পাচ্ছেন আমাদের। আর বাট খাবারের মধ্যে পাকুড়াগুলো বেশি ভালো ছিল।
কি যে করবো বন্ধুরা আর বলিও না, সব জায়গায় ঝামেলা পড়ে গেছে আমার।
এখানে বেশ কিছু পাকুড়া দিয়েছিল, আলু, বেগুন, আরও বিভিন্ন সবজির পাকুড়া দিয়েছিল, যে পাকুড়াগুলো খেতে অনেক মজার ছিল।
বল দিক করো না ভাত খাও না মোবাইল ধরো।
ওরা আসলে পাকিস্তানের বিভিন্ন ধরনের খাবার আইটেমের মধ্যে পাকুড়া খাবারগুলো বেশি দিয়ে থাকে।
যাই হোক,
গুলো জায়গাতে প্রেজেন্ট আমি দাওয়াত খেয়েছি, তার মধ্যে আসলে এটাতেই আমি বাংলাদেশি খাবার বেশি পেয়েছি। বিভিন্ন জায়গাতে যখন আমি যাই তখন তারা আমার জন্য বাংলাদেশি খাবারটাই করে, কারণ হচ্ছে আমি আসলে রুটি তো খেতে পারি না, তাই আসলে বিভিন্ন জায়গাতে বাংলাদেশি খাবার না হলে বিরিয়ানি করে।
ভীষণ ভালো রান্না ছিল, সব কিছুই ভালো ছিল।
বাট এই বাড়ির ভাতটা অনেক সুন্দর ছিল। তারা এত সুন্দর করে বাংলাদেশি ভাত কীভাবে বানালো জানি না।
কত সুন্দর করে ভাত রান্না করছে আমাদের, পাকোড়া দিছে।
ইনফ্যাক্ট আমার পরিবারের কেউ পারে না বাংলাদেশি খাবার বানাতে।
ভাত চাউল আলু দিয়ে মাংস। এইটা আমি জানি না কত সুন্দর পাকুড়া দেখেন বানাইছে।
अरे भात कौन से?
পাকিস্তানের খাবারের সঙ্গে সঙ্গে আপনাকে পাকুড়া দেবে।
ये छोटी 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 है भात।
মেহমান বাড়িতে গেলে আপনাকে পাকুড়া দিবে। দেখেন এই যে গোশ মাছ এগুলো দিবে, রুটি দেয়। আমার জন্য স্পেশাল ভাত বানাইছে, বাট এখানে কিন্তু রুটি দিবে ওরা, এই পাকুড়া দিবে খাওয়ার সময়, ঠিক আছে?
এরপর হচ্ছে খাবার লাস্টে তারা আসলে মানে কোক বা স্প্রাইট টাইপের খাবার দেয়, দই দেয়, রেদা দেয়, এই টাইপের খাবারগুলো দেয়। এগুলো আসলে মানে রুটি খাওয়ার, ভাত খাওয়ার পরে দিবে তারা। তো প্রথমে আসলে এই টাইপের খাবারগুলো দিচ্ছে যেগুলো আসলে মানে নর্মাল খাবার। এটার সঙ্গে আসলে তারা অনেক ধরনের ঝোল দিয়েছে, ঝোল টাইপের খাবারও দিয়েছে, বেশ ডাল টাইপের, বাট সেটা ডাল না। বাট এই পাকুড়াগুলো আমার কাছে ভালো লেগেছে। এখানে দেখো রেদাও আছে, এরপর হচ্ছে কোক দিবে।
আমি যেখানে যাওয়ার ভাত লাগে, যেখানে তাদেরকে বলা হয় যে ভাত দিতে হবে আমাকে, সো ভাতই খাই যেখানে যাই। পাকিস্তানে থেকেও আমি ভাত খাই।
আসলে এটাই হচ্ছে ব্যাপার। আসলে তারা যে আমার জন্য এত আয়োজন করছে, এটা আমার জন্য অনেক বড় পাওয়া যে আমি বাংলাদেশি বলে তারা আমার জন্য বাংলাদেশি খাবারের আয়োজনটা করছে এত কষ্ট করে। আর নিজেদের বাড়ির মুরগি সব কিছু জবাই করে দিল আমার জন্য। আমি আসলে তাদের একটা ভালো মেহমান বলতে পারেন। তো খুবই ভালো লাগতেছে বিষয়গুলা। আর ভাবলাম যে আপনাদের সাথে দেখিয়ে দেই তারা কী কী ধরনের খাবার আইটেম করে।
সুন্দর অতিথি আপ্যায়ন করলো আমাদের।
আর আসলে আমি খুব বেশি খুশি ছিলাম এদিনটাতে।
আপনাদের কাছে কেমন লাগছে ব্লগটা কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে শেয়ার করে দিলাম যে পাকিস্তানে থেকেও আমি বাংলাদেশিদের মতো দাওয়াত খেতে গেলেও বাংলাদেশি খাবারগুলোই খাই।
আসলে এমন টাইপের দাওয়াত পেতে সত্যিই ভালো লাগে। আর বিদেশের বাড়িতে বাংলাদেশি খাবার পাওয়া এটা তো স্বপ্নের মতো ব্যাপার। আমার বরের কাছে বিষয়টা ভালো ছিল, আমার কাছেও বেশ ভালো লেগেছে এই বিষয়টা আজকের, খুবই ভালো লেগেছে।
কেমন লাগছে জানিয়ে দিবেন। পাশে থাকবেন, দেখা হবে সামনের নতুন ব্লগসে।
আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিবেন।
আর আপনারা অলরেডি অনেকগুলো ব্লগস দেখে ফেলেছেন, আরও দেখবেন, সঙ্গে থাকবেন। আমি এখন খাই। আপনাদের কাছে কেমন লাগলো পাকিস্তানের পরিবারের অতিথি আপ্যায়ন জানাতে ভুলবেন না। Bye bye.